সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো সবাই? আশা রাখছি যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছো সবাই খুব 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 ভালো আছো। আজ হচ্ছে সানডে। সানডে মানে ফানডে। তো বাকি সবার কাছে ফানডে হলেও আমার কাছে ফানডে একদমই নয়। তার কারণ কি জানো? প্রত্যেকের হাজব্যান্ডরাই বাইরে কাজে যায়, তো সপ্তাহে একদিন ছুটি পায়, সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া, হই হুল্লোড়, আড্ডা, মজা, কত কিছু হয়। বাট আমার ক্ষেত্রে সেটা একদমই হয় না। প্রত্যেক দিনের একটা একঘেয়েমি জীবন হয়ে গেছে এখন। আমাদের তো বাড়িতেই দোকান, তাই না আছে আমাদের কোনো ছুটি, না আছে কোনো আনন্দ। সবসময় একটা একঘেয়েমি জীবন চলতেই রয়েছে। তো যাই হোক, সকালবেলা বলতে আজ বেশ কিছুদিন ধরেই দেরি হয়ে যাচ্ছে ঘুম থেকে উঠতে, 7টা বেজে যাচ্ছে, আর ধরপড় করে উঠেই কাজ শুরু করতে হচ্ছে। তো এই যে লাল গাছের ফুলটা দেখো কতটা ছড়িয়ে পড়েছে, এতটা ছড়ানো ছিল না যখন কিনে এনেছিল তখন কুড়ি ছিল, আর এখন আস্তে আস্তে গাছটা কিন্তু ফুল না আসলে এটা গাছ, তো এই গাছটা বড় হচ্ছে। আর দেখো আজ সকালে জানো 3 ঘন্টা মতো কারেন্ট ছিল না, তো মাংসটাও কেটে আনতে পারিনি। ছাড়ানোর জন্য মেশিন আছে, 20 টাকা দিলে ছাল ছাড়িয়ে হচ্ছে কেটে দেয়। আজ কারেন্ট ছিল না সকালবেলায়, মানে যখন মাংসটা এনেছে তো বাড়িতেই করে নিতে হলো। আর এখন যেহেতু মানে কেটে আনে, 20 টাকা দিলেই সব কমপ্লিট হয়ে যায়, সেই কারণে না একটা আলসি মতো হয়ে গেছে, কাটতে গেলে অনেকটাও সময় লাগে। তো ওর জন্য আজকে আমি মানে ছাড়িয়ে রাখলাম, তো পরে ও আর একটু পরিষ্কার করে কেটে কুটে দেবে আর কি। আমি এদিকে বাকি কাজগুলো করতে থাকবো। আর এই যে থালার মধ্যে মানে কুটনা কাটনা জমিয়ে রেখেছিলাম, সেটা ছাদে গামলার মধ্যে দিতে এলাম। মাঝে মাঝে হচ্ছে গাছের গোড়াতে দিয়ে দিই, আর মাঝে মাঝে জলের সাথে ভিজিয়ে রাখি, এই জলগুলোই গাছে দেওয়া হয়। আজ গাছে এসে দেখছি এই বেদানাটা কেমন কালচে হয়ে গেছে, খুব সুবিধার দেখাচ্ছে না, তাই তুলে নিলাম। আর এই দেখো বেগুন গাছটায় 4-5টা বেগুন, 5টা বেগুন হয়েছে। তো আজ আমি 4টে তুললাম বেগুন। এই বেগুনগুলো আরও একটু বড় হয়, কিন্তু আর একটু বড় হলে না দানাগুলো আর একটু বড় হয়ে যাবে। আর নরম নরম বেগুন খেতেই কিন্তু বেশি ভালো লাগে বলো, একটু দানা হয়ে গেলে আমার ভালো লাগে না, যার জন্য কচি বেগুনগুলোই গাছ থেকে তুলে নিই। পুরোপুরি মানে বড় হতে দিই না আমরা। আমরা মানে কি, আমি যখন তুলি তখন আমি এরকমই করি আর কি, কচি দেখেই একদম তুলে নিয়ে আসি। তো তুলে এনে আজ রাখলাম, মানে কাল রান্না করব আর কি।
তো আজ মনে হয় না বেগুন দিয়ে কোনো তরকারি হবে, তো যাই হোক তুলে রাখলাম, না হলে আবার কোন সময় ঘুঘু পাখিতে এসে বেগুনগুলো সব নষ্ট করে দিয়ে যাবে।
ছাদে তো আজ প্রচুর রোদ,
আর কয়েকটা বরবটি পেয়েছি, প্রচুর রোদ বেরিয়েছে, কিছু জামা কাপড় কেচেও আমি মেলে দিয়েছি ছাদে। তো এটা এসেছি হচ্ছে তিনতলার ছাদে। আর উপরে শেডটার জন্য একটু কিছুটা মানে ছাদে ছিলাম তো অনেকক্ষণ গরম লেগে গিয়েছিলো, তো একটু রিল্যাক্স ফিল হচ্ছে আর কি শেডের তলে। আর এদিকে দেখো আকাশটা দেখো কেমন ঝলমলে, খুব সুন্দর লাগছে বলো আকাশটা। তো কতদিন পরে এই যে সূর্য মামা দেখা পেলাম আমরা বলো তো, মানে আমি তো আজ ভীষণ খুশি। মানে কি বলতো, রোদ্দুর হলে না আমার ভালো লাগে, আমার বৃষ্টি হলে একদম ভালো লাগে না। বর্ষাকাল আমার মানে ভীষণ একটা অপছন্দের। আর এই যে চলো তোলা হয়ে গেছে, এখন যাব নিচে।
নিচে
এসে আগে হচ্ছে বেদানাটা কেটে দেখছি যে এর অবস্থাটা কি রয়েছে। দেখলাম যে বেদানাটা ভালো রয়েছে, কিন্তু হচ্ছে এই বেদানাটা জলে মানে বর্ষার জলে নষ্ট হয়ে গেছে। নষ্ট হয়ে গেছে মানে উপরের গাটা এরকম কালার হয়ে গেছে, ভেতরের ইয়েটা ভালো ছিল কিন্তু বেদানার কালার হয়নি। দেখো পুরো সাদা ফকফক করছে, এ কিন্তু বেদানা পুরো লাল টকটকে হবে। তো মানে এই সিজনে এখন তো ফুল আসছে, যখন পরে বেদানা হবে তোমরা তো অবশ্যই দেখতে পাবে কেমন লাল টকটকে বড় বড় বেদানা হয়। তো এটা অনেকটাই ছোট। আর এদিকে দেখো লাউ কাটতে বসেছি, একটু অল্প করে মানে লাউ আলু দিয়ে ভাজা করব। জানো বন্ধুরা একটা সত্যি কথা কি বলো তো, চেষ্টা করেও না কারোর কাছে উত্তম হতে পারলাম না কখনো।
তার জন্য লাউটা কেটে নিচ্ছি।
নিজের সবটুকু দিয়ে পরিবারের মানুষগুলোর মুখে মানে একটু হাসি ফোটানোর চেষ্টা করেছি অনেক, বা নিজেকে তাদের কাছে একটু কি বলবো মানে ভালো হওয়ার চেষ্টা করেছি অনেকই, কিন্তু যতই করি না কেন তাদের জন্য, যতই সংসারের জন্য খাটুনি খাটি না কেন সারাদিন, তবুও কারোর কাছে কখনো নাম পাই না। তো যাই হোক কি আর করার, এটা হচ্ছে একটা বাস্তব কথা যে পরের মেয়ে কখনো হাজার চেষ্টা করলেও শ্বশুরবাড়ির লোকজনের কাছে কখনো উত্তম হতে পারে না।
এই হচ্ছে কথা।
তবে এই কথাগুলো কিন্তু সবার ক্ষেত্রে সঠিক নয়, তবে আমার ক্ষেত্রে হয়েছে তাই আমি তোমাদেরকে বলছি। তো যাই হোক কি বলবো, দুঃখের কথা, একটু একটু করে তোমাদের সাথে অনেক কিছুই আমি শেয়ার করে ফেলছি। তো যাই হোক নিজের মনে করছি বলে শেয়ার করছি। আর এদিকে লবণটাও ছিল না, লবণটাও মানে বয়মের মধ্যে ভরে নিলাম। আর এদিকে মাংসটা কেটে দিয়েছে আমাকে, তো সেটাকে ধুয়ে নিচ্ছি। মাংসটা যদি না কেটে দিত আমার আরও অনেকটা দেরি হয়ে যেত, টাইমের মধ্যে আর রান্নাটা করতে পারতাম না। আর এই যে দেখো চুই ঝাল কেটে রেখেছি আমি। তো তোমরা কে কে চুই ঝাল খাও সেটা কিন্তু একটু কমেন্টে বলো, হ্যাঁ।
চুই ঝাল দিয়ে মাংস রান্না করলে কিন্তু ভীষণই ভালো লাগে। তো একটু মোটা ধরনের যদি চুই ঝাল হয় তাহলে কিন্তু আরও তো কোনো কথাই নেই, মোমের মতো গলে যায় আর ঝাল ঝাল খুব ভালো লাগে মাংসের পাতে। আমরা তো খাই, তবে বেশ কয়েকদিনের মাংস রান্নায় চুই ঝালটা পড়ছে না, কারণ আনছেও না। তো যাই হোক, এখন মশলাটা কষেই কিন্তু আমি রান্নাটা করি, আবার মাঝে মাঝে উলট পালটও হয়ে যায় আর কি। তো আজ কষিয়েই রান্না করছি, তো এখন মাংসটাকে কষিয়ে নেব। চলো, মাংসটা কিন্তু আমার কষানো হয়ে গেছে। আর দেখো জিভে জল চলে আসছে, তাই না বলো? একটা কথা কিন্তু ঠিক জানো, মেয়ে মেয়ের জায়গাতেই থাকে আর বৌমা বৌমার জায়গাতেই থাকে। মেয়ের জায়গাটা কখনো মানে বৌমা নিতে পারে না, হাজার চেষ্টা করলেও সেই বৌমা কোনো সময় সেই মেয়ের জায়গাটা কিন্তু পায় না শাশুড়ির কাছে, জানো? এটা কিন্তু একদম মানে খাঁটি কথা। তো এদিকে দেখো মেয়ে আজ বলছে কি ও একটু পকোড়া খাবে, তো তার জন্য আমি হচ্ছে সমস্ত মানে সলিড মাংসটাকে আলাদা করে নিয়েছি। আর ওতে হচ্ছে বেসন, চালের গুঁড়ো, কি বলে ওই কর্নফ্লাওয়ার আর সব মশলাপাতি দিয়ে আর কি মাখিয়ে, মানে শুকনো শুকনো এখন মাখিয়ে রাখলাম। পরে ডিমটা দিয়ে যখন করব ডিমটা দিয়ে ভাজবো। আর এদিকে দেখো খুব তাড়াহুড়ো, মাংস বসিয়ে দিয়ে কিন্তু অনেকটা তাড়াহুড়ো করেই মানে এই হলঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি আর কি। তো কারণ কিছুক্ষণ পরে আবার খেতে বসবে। আমার কি বলতো, আমি যেহেতু একা একা আমাকে এই পুরো সংসারটার কাজগুলোকে সামলাতে হয়, সেই জন্য আমি সকালবেলায় সব দিক ঝাড়ফাট দিতে পারি না। নিজের ঘরটাকে ঝাড় দিয়ে আর রান্নাঘরটা পরিষ্কার করি, আর হচ্ছে ঠাকুর ঘরটা স্নান করলে ঠাকুর ঘরটা মুছে নিই। তো মাংসটা হয়ে গেছে, দেখো কত সুন্দর কালারটা এসেছে আর খেতেও অনেক টেস্টি হয়েছিল। আর আজকে একটু ঝোল ঝোল রেখেছি, একটু ঝোল রেখেছি আজকে মাংসটা। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা কিন্তু এইটুকুনি। কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও, আর তোমরা এভাবেই কিন্তু আমাকে সাপোর্ট করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।